আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। প্রথম অধ্যায়ে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের এটি পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে থাকছে 10 পৃষ্ঠার 1.2 অনুশীলনীর 1 ও 2 নং প্রশ্নের সমাধান, সেই সাথে 10 পৃষ্ঠার যে উদাহরণটি আছে সেটিরও সমাধান দেখিয়ে দেব এই টিউটোরিয়ালে। তো প্রথমে অনুশীলনী 1.2 মানে অনুশীলন অধ্যায় 1-এর এটি দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডতে আমরা প্রথমে যে বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা লাভ করব সেটা হচ্ছে মৌলিক সংখ্যা কাকে বলে। তোমরা অবশ্যই এই সংজ্ঞাগুলো মনে রাখবা। একের চেয়ে বড় যে সকল সংখ্যা, মানে মৌলিক সংখ্যা হওয়ার জন্য সংখ্যাটাকে একের বড় হতে হবে, এটা প্রথম শর্ত। এক এবং ওই সংখ্যাটি ছাড়া নিঃশেষে বিভাজ্য নয়, সে সকল সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ কোনো একটি সংখ্যা মৌলিক কিনা সেটি যাচাইয়ের জন্য যে কাজটার পরীক্ষা করতে হবে, যেটি দেখতে হবে, সেটা হচ্ছে এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কিছু দ্বারা ভাগ করা যায় কিনা। যদি এক এবং ওই সংখ্যাটি ছাড়া ভাগ করা যায় তাহলে সেটি মৌলিক না, যৌগিক। আর যদি ভাগ করা না যায় সেক্ষেত্রে ওটা হচ্ছে মৌলিক সংখ্যা। এখানে আমি আরও একটি সংজ্ঞা দিয়েছি যেন তোমরা খুব সহজেই বুঝতে পারো। যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন 2, 3, 5 এগুলো মৌলিক সংখ্যা। 2কে 1 এবং 2 ছাড়া আর কিছু দ্বারা ভাগ করা যায় না, 3কেও তাই, 5কেও তাই। তারপর আমরা এখন যৌগিক সংখ্যার সংজ্ঞাটা জেনে নেই। যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যাটি ছাড়াও নিঃশেষে বিভাজ্য সে সকল সংখ্যাকে যৌগিক সংখ্যা বলে। মানে এক এবং ওই সংখ্যা ছাড়াও ভাগ করা যাবে অন্য কোনো সংখ্যা দিয়ে। আর একটা সংজ্ঞা এখানে, যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়াও ভাগ করা যায় তাকে যৌগিক সংখ্যা বলে। যেমন 4, 6, 8। 4কে আমরা 2 দ্বারা ভাগ দিতে পারি, 1 দিয়েও ভাগ দিতে পারি, আবার 4 দিয়েও ভাগ দিতে পারি। 1 এবং 4 বাদ দিয়ে 2 দ্বারা ভাগ করা যায়, এজন্যই এটি যৌগিক সংখ্যা। 6কে 3 দ্বারা ভাগ করা যায়, 8কে 2 দ্বারাও ভাগ করা যায়, 4 দ্বারাও ভাগ করা যায়। তারপর আমরা জানব সহমৌলিক সংখ্যা কি। এটি খুব গুরুত্বপূর্ণ একটি সংজ্ঞা, তোমরা এটা মনে রাখবা। দুই বা ততোধিক সংখ্যার যদি এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তবে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। তো এটার সহমৌলিক সংখ্যা জানার জন্য তোমাদের জানতে হবে গুণনীয়ক আবার কোনগুলো। এই টিউটোরিয়ালে আমি গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয়, কোনগুলো গুণনীয়ক সেটা দেখিয়ে দেব। তো এটা নিয়ে আর এখানে বিস্তারিত আলোচনা করছি না। এখন আমরা 10 পৃষ্ঠার উদাহরণ 1 নিয়ে আলোচনা করি এবং এটার সমাধান দেখে নেই। জারিফ জাওয়াদকে এক অঙ্কের 6টি সংখ্যা লিখতে বলায় সে 2, 0, 3, 8, 7 ও 4 লিখল। জারিফ এবং জাওয়াদ দুইটা নাম। জারিফ জাওয়াদকে লিখতে বলছে, সে এই সংখ্যাগুলো লিখেছে, এক অঙ্কের সংখ্যা। জারিফ জাওয়াদকে মানে জারিফ এখানে লিখে দিল 4 7 5, তারপরে এখানে একটা বক্স আছে প্রশ্নে, আমি বক্সের পরিবর্তে ডট ডট ব্যবহার করেছি, 2 লিখে বলল এমন কিছু অঙ্ক যা এ ফাঁকা চিহ্নিত স্থানে বসালে প্রতি ক্ষেত্রে গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হয়। জারিফ জাওয়াদকে এখানে এমন কিছু অঙ্ক বসাইতে বলছে ফাঁকা স্থানে, বসানোর পর এই যে সংখ্যাটা গঠিত হবে এই সংখ্যাটা যেন 3 দ্বারা বিভাজ্য হয়। এই উদ্দীপক দিয়ে ক নাম্বারে যে প্রশ্নের সমাধান করতে বলেছে, জাওয়াদের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যা আলাদা করো। তো সমাধান শুরু করছি। জাওয়াদের লেখা সংখ্যাগুলো এই যে এইগুলো 2, 0, 3, 8, 7 ও 4। এর ভিতর থেকে মৌলিক সংখ্যাগুলো হচ্ছে 2, 3, 7। কেন মৌলিক সংখ্যা এটার ব্যাখ্যা লিখতে হবে। আমরা মৌলিক সংখ্যার সংজ্ঞা কিন্তু ইতিমধ্যে দেখেছি। সংখ্যাগুলো হবে হচ্ছে একের বড়, গুণনীয়ক থাকবে শুধু দুইটা, এক এবং ওই সংখ্যাটি, এর বাইরে আর কোনো গুণনীয়ক থাকবে না। 2, 3, 7 সংখ্যাগুলো এক এবং ওই সংখ্যাগুলো ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাই 2, 3, 7 মৌলিক সংখ্যা। তো শূন্য মৌলিক সংখ্যা হবে না, কারণ শূন্যর কোনো গুণনীয়ক নেই, দুটি গুণনীয়ক থাকতে হবে, এক এবং ওই সংখ্যা, তাছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকবে না। এরকমই হচ্ছে মৌলিক সংখ্যা। খনঙে বলেছে দেখাও যে জাওয়াদের লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য। জাওয়াদ যে সংখ্যা বা অঙ্কগুলো লিখেছে এইগুলো দ্বারা আমাদের আগে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তারপর বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল নির্ণয় করতে হবে, আর তারপর পরীক্ষা করে দেখতে হবে 9 দ্বারা বিভাজ্য কিনা। তো সমাধানের শুরুতে লিখে নিচ্ছি জাওয়াদের লেখা অঙ্কগুলো। জাওয়াদ যে অঙ্কগুলো লিখেছিল সেটাও আমরাও লিখে নিলাম। এখন এই অঙ্কগুলো ব্যবহার করে বৃহত্তম সংখ্যা তৈরি করি। আগে টিউটোরিয়ালে আমরা বৃহত্তম সংখ্যা কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু জেনেছি। বৃহত্তম সংখ্যা তৈরির জন্য যে অঙ্কগুলো থাকবে ওই অঙ্কগুলো এমনভাবে সাজাইতে হবে যেন বড় থেকে ছোট ক্রমান্বয়ে থাকে। এখানে 8 বড়, তারপরে 7, তারপরে 4, তারপরে 3, তারপরে 2, তারপরে 0। ক্ষুদ্রতম সংখ্যা এটা। ক্ষুদ্রতম সংখ্যাতে যদি 0 থাকে, শূন্যটাকে এক অঙ্ক পরে লিখতে হবে। শূন্যর আগে যে অঙ্কটা থাকবে ওইটা আগে লিখতে হবে, তারপরে 0, তারপর বাকি অঙ্কগুলো বিপরীত ক্রমে লিখে যাব। এই যে প্রথমে 2 লিখলাম, তারপরে 0, 3, 4, 7, 8। এখন এই দুটার বিয়োগফল নির্ণয় করতে হবে। বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল আমি এখানে বিয়োগ একটা একটা করে দেখাইলাম না, তোমরা সিক্সে পড়ো, আমি মনে করছি তোমরা বিয়োগ পারবে। তারপরে হয়েছে দেখিয়ে দিচ্ছি, 0 আছে, 0 থেকে 8 বাদ দেওয়া যায় না, তাহলে উপরে আমরা 10 ধরবো। 10 থেকে 8 বাদ দিলে 2, হাতে থাকে 1, 1 7-এর সাথে যোগ হয়ে 8 হলো, উপরে 2 আছে, 2কে 12 ধরবো, 12 থেকে 8 বাদ দিলে 4। এভাবে বিয়োগ করে আমরা এই সংখ্যাটা পাই। এখন 67,842 সেই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য কিনা।
এটা আমাদের দেখাইতে হবে। তো 9 দ্বারা বিভাজ্য হওয়ার জন্য একটা নিয়ম আছে, বিয়োগ ফলের অঙ্কগুলোর যোগফল, মানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার অঙ্কগুলো যোগ করে যদি 9 দ্বারা বিভাজ্য হয় তবে ওই সংখ্যাটাও 9 দ্বারা বিভাজ্য। তো এখানে আমরা 67,842-এর যে সকল অঙ্ক ছিল সব যোগ করেছি, 7 6 যোগ 7 যোগ 0 যোগ 8 যোগ 4 যোগ 2 যোগ করে আমরা যোগফলে পাচ্ছি 27। এখন এই 27 যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে এই সংখ্যাটাও 9 দ্বারা বিভাজ্য। এগুলো তোমরা একটু রিডিং পড়ে নেবে এবং বুঝে নেবে। 27 যা 9 দ্বারা বিভাজ্য। তারপর আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য। এটা আমরা শিখেছি, যদিও এই টিউটোরিয়াল দেইনি কারণ সহজ বিষয় তোমরা এমনিতেই বুঝতে পারবা। অতএব 67,842 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য দেখানো হলো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা গ নংয়ের সমাধান দেখে নেব। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে ধারাবাহিকভাবে অন্য অন্য টিউটোরিয়ালগুলো সবার আগে পাওয়ার জন্য। গ নম্বরে ফাঁকা চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসবে তা নির্ণয় করো। এই ফাঁকা চিহ্নিত স্থানে যেখানে একটা সংখ্যা লিখছে, সংখ্যা লেখে আবার একটা গ্যাপ রাখছে, এই গ্যাপে কোন কোন অঙ্ক বসাইলে এই পুরা সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে, এটাই আমাদের নির্ণয় করতে হবে। তো সমাধান শুরু করছি। প্রথমে 775 ফাঁকা, তারপরে দুই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল লিখে নিলাম। যোগ করে আমরা পাচ্ছি 18। 7 4 7 5 2 যোগ করে 18 হয়েছে। 18 3 দ্বারা বিভাজ্য। তারপর ফাঁকা স্থানে 0 বসালে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। এ ফাঁকা স্থানে যদি আমরা 0 বসাই, প্রথমে আমরা 0 বসাইলাম, 0 বসাইলে যোগফল কিন্তু এই 18ই থাকে। কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য। এটি হচ্ছে 3-এর বিভাজ্যতার নিয়ম। কোনো সংখ্যাকে 3 দ্বারা ভাগ করা যাবে কিনা এজন্য প্রথমে তোমার ওই অঙ্কগুলো আগে যোগ করে দেখতে হবে, যোগ করে কত হয়। সেই যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হবে। তো এখানে যোগফলে হচ্ছে 18, আমরা যদি মাঝখানে 0 বসাই ফাঁকা স্থানে তাহলে 18-র কিন্তু কোনো পরিবর্তন হয় না, তাহলে 18 3 দ্বারা বিভাজ্য থেকে যায়। এক্ষেত্রে আমরা প্রথমে 0 বসাইতে পারি। আবার 18-র সাথে 3 যোগ করলাম, 3 দ্বারা যেহেতু ভাগ করতে হবে আমরা ধারাবাহিকভাবে 3 3 করে সামনের দিকে এগিয়ে যাই। 18-র সাথে 3 যোগ করলে 21 হয়, 21 3 দ্বারা বিভাজ্য।
তার মানে ফাঁকা স্থানে 3 বসালে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। এখন 3-এর সাথে 18-র সাথে 3 যোগ করে 21 হয়েছে, আরও 3 বাড়াই, তার মানে 18-র সাথে এখন আমরা 6 যোগ করি, তারপরে 9। অনুরূপে ফাঁকা স্থানে 6 9 বসালেও সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। আর লেখার দরকার নেই, এখন আমরা উত্তরটা লিখে দিচ্ছি। ফাঁকা স্থানে 0 3 6 9 বসালে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা অনুশীলনী 1.2 এর 1 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। ইতিমধ্যে কিন্তু শুরুতেই তোমাদের মৌলিক সংখ্যার যে সংজ্ঞা সেটা বলে দিয়েছি যে সকল সংখ্যাকে ভাগ করা যায় না 1 এবং ওই সংখ্যাটি ছাড়া, সেগুলোই মৌলিক সংখ্যা। 30 থেকে 70 এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলো আমরা খুঁজি। 30-এর পরে 31, 31কে ভাগ করা যায় না, কিছুই দ্বারা ভাগ করা যায় না, শুধু 1 এবং 31 দ্বারা। তাহলে 31 মৌলিক সংখ্যা। 31-এর পর আছে 32, 32কে ভাগ করা যায় 2 দ্বারা, 33কে 3 দ্বারা ভাগ করা যায়, 34 জোড় সংখ্যা, শুধুমাত্র 2 একমাত্র জোড় সংখ্যা যেটা মৌলিক, আর বাকি যত জোড় সংখ্যা আছে সবই কিন্তু যৌগিক। তাহলে 31, 31-এর পরে আমরা 35কে ভাগ দিতে পারি 5 দ্বারা, 5 7 35, তারপর 36, 37, 37কে ভাগ দেওয়া যায় না, আমরা 37 লিখে নিলাম। 38কে ভাগ দেওয়া যায়, 39কে ভাগ দেওয়া যায়, 40কে ভাগ দেওয়া যায়, তারপরে আমরা পাই 41, 41কে ভাগ করা যায় না। এভাবে বাকি সংখ্যাগুলোও লিখে নিচ্ছি। তোমরা একটু ক্যালকুলেশন করে নেবে যে কিভাবে বের হচ্ছে। এখানে যে সংখ্যাগুলো লিখেছি একটাকেও ভাগ করা যায় না। তো আমাদের 1 নং প্রশ্নের সমাধান কিন্তু শেষ। 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9টি। তোমাদের এরকম কিন্তু টিক চিহ্ন আসতে পারে এমসিকিউতে যে 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, এখানে আছে 25টি। তোমরা চাইলে যাচাই করে দেখতে পারো। তারপর 2 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। সহমৌলিক জোড়া নির্ণয় করো। আমি প্রথম দিকে বলেছিলাম সহমৌলিক নিয়ে বিস্তারিত আলোচনা করব, এখন সেই আলোচনার সময়। এখানে আমরা ক নাম্বারে 27 এবং 54 দেখতে পাচ্ছি। চারটি প্রশ্ন রয়েছে, আর ভিতরে কোনগুলো সহমৌলিক জোড়া এটা নির্ণয় করতে হবে। সমাধান শুরু করছি, কিভাবে সহমৌলিক জোড়া নির্ণয় করব। সহমৌলিকের যে সংজ্ঞা সেখানে আমরা পড়েছি দুই বা ততোধিক সংখ্যার মধ্যে যদি এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক না থাকে, সাধারণ গুণনীয়ক মানে গুণনীয়কের মিল না থাকে এক ছাড়া, তাহলে সেগুলোই হচ্ছে সহমৌলিক সংখ্যা। তো এখন আমরা 27-এর গুণনীয়ক নির্ণয় করব। তোমাদের গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয় আমি একদম A to Z দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি খুঁটিনাটি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে।
27, প্রথমে এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। 27কে 1 দ্বারা আমরা ভাগ দিতে পারি, যদিও 1 মৌলিক সংখ্যার মধ্যে পড়ে না, তারপরেও তোমাদের সুবিধার জন্য দেখিয়ে দিলাম, কারণ 1 27-এর একটি গুণনীয়ক, 1 27-এর ভিতরে 27 বার যায়। তারপর 27কে এখন আমরা একের পরের সংখ্যা 2 দ্বারা ভাগ দিতে পারি না, 3 দ্বারা ভাগ দিতে পারি। 3 যায় 9 বার, 9কে আবার 3 দ্বারা ভাগ দেওয়া যায়, 3 বার যায়, আর আর ভাগ করা যায় না। এখন আমরা গুণনীয়ক লিখি। গুণনীয়ক লেখার এই নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ। সামনের দিনগুলোতে তোমাদের আরও আরও অনেক গুণনীয়ক নির্ণয় করতে হবে। এখনই যদি এটা আয়ত্তে রাখো তাহলে সামনের দিনগুলোতে অনেক উপকার হবে। প্রথমে 27কে এই যেখানে যে সংখ্যাগুলো পাইলাম এইগুলো দ্বারাই ধারাবাহিকভাবে গুণ করার চেষ্টা করব। প্রথমে 27কে 1 দ্বারা ভাগ দিলাম, 27 বার যায়। একের পরের সংখ্যা 2, এখানে কি কোথাও 2 দেখা যাচ্ছে? 2 নাই, তাহলে আমরা 27কে 2 দ্বারা ভাগ দিতে পারবো না। 3 দেখতে পাচ্ছি, 27কে এখন 3 দ্বারা ভাগ দিই, যায় কতবার? 9 বার। 9-এর পরের 3-এর পরের সংখ্যা 4, এখানে 4 নাই, আবার কোনো দুটি সংখ্যা গুণ করলে বা তিনটি সংখ্যা গুণ করলেও 4 পাওয়া যায় না। 4-এর পরে 5 নাই, 6 মেলে না, 7 মেলে না, 8ও হয় না, তারপরে মেলে হচ্ছে 9। এই যে দুইটা 2 3 গুণন দিলে 9 পাওয়া যায়, কিন্তু 9 ইতিমধ্যে আমরা এদিকে দেখতে পাচ্ছি, তাহলে আর ভাগ করার দরকার নেই। এখন আমরা গুণনীয়কগুলো লিখব। গুণনীয়ক কোনগুলো? এই যে 27কে যেটা দ্বারা ভাগ দিলাম আর ভাগফলে যা পাইলাম এ সবই গুণনীয়ক। 1, 3, 9, 27, তো এখানে লিখে নিলাম। এখন আমরা অনুরূপভাবে 54-র গুণনীয়ক বের করব। 54কে 1 দ্বারা ভাগ করা যায়, 54 বার যায়। এখন 2 দ্বারা ভাগ দিই, যায় হচ্ছে 27 বার। 27কে 3 দ্বারা ভাগ দেওয়া যায় 9 বার, 9কে 3 দ্বারা 3 বার। এখন 54কে আমরা বিভিন্নভাবে ভাগ করার চেষ্টা করি যে কত কত দ্বারা ভাগ করা যায়। 54কে 1 দ্বারা ভাগ করা যায়, 54 বার যায়। 2 দ্বারা ভাগ করা যায় যে 2, 27 বার যায়। তারপর 54কে আমরা 2-এর পরের সংখ্যায় যে 3 এদিকে দেখাই যাচ্ছে, 3 দ্বারা ভাগ দিতে পারি, 18 বার যায়। তারপর 3-এর পরে 4, এদিকে সংখ্যাগুলো গুণ করে দেখো 4 মিলাইতে পারো কিনা, মেলে না। 4-এর পরে 5, গুণ করে 5ও মেলে না, কিন্তু 6 মেলে। এই 2, একটা 2 আর 3 গুণন দিলে আমরা 6 মিলাইতে পারি। তো 54কে 6 দ্বারা ভাগ দিলাম, যাই হচ্ছে 9 বার। তারপর গুণন করে 7ও মেলে না, 8ও মেলে না, 2টা 3 গুণন দিলে 9 মেলে, কিন্তু এদিকে আমরা 9 দেখতে পাচ্ছি। তো আর ভাগ করার দরকার নেই, আমরা 1, 2, 3, 6, 9, 18, 27, 54 লিখে নিলাম। এখন সহমৌলিক কিনা, 1 মিল আছে, এখানে 3 আছে, এখানেও 3 আছে, আর দেখার দরকার নেই। 1 ছাড়া যদি আরও গুণনীয়ক মিল পড়ে যায়, কমন হয়, সাধারণ গুণনীয়ক পাই, সেক্ষেত্রে এই সংখ্যাগুলো আর সহমৌলিক থাকে না। আমরা সেটাই লিখে নিচ্ছি। 27 এবং 54 সংখ্যা দুটির 1 ছাড়াও সাধারণ গুণনীয়ক আছে।
সুতরাং 27 এবং 54 সহমৌলিক জোড়া নয়। এখন খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। 63 এবং 91, 63-র গুণনীয়ক বের করি। 63কে আমরা ভাগ দেব 1 দ্বারা, 63 বার যায়। 63কে এখন 3 দ্বারা ভাগ দেওয়া যায় 21 বার, 21কে 3 দ্বারা 7 বার যায়, আর ভাগ করা যায় না, মানে ভাঙানো যায় না। এখন আমরা 63কে বিভিন্নভাবে ভাগ দেওয়ার চেষ্টা করি। 63কে 1 দ্বারা ভাগ দেওয়া যায়, 63 বার যায়। একের পরের সংখ্যা 2, কিন্তু এখানে 2 নাই, 3 আছে, 3 দ্বারা ভাগ দেওয়া যায়। 63কে 3 দ্বারা ভাগ দিলে 21 বার যায়। 3-এর পরে কত? 4। এখানে কি 4 পাবা? গুণ করেও 4 মিলাইতে পারবা না, তাহলে 4 নেব না, 5ও মিলবে না, 6ও মিলবে না, 7 মিলবে। এই যেখানে আমরা 7 দেখতে পাচ্ছি। 63কে 7 দ্বারা ভাগ দিলাম 9 বার যায়। 7-এর পরে 8, 8 তো হবেই না, এখানে গুণ করে 9 হয়, কিন্তু 9 এদিকে দেখতে পাচ্ছি, তার মানে গুণনীয়কগুলো লিখে নিলাম। এখন আমরা 91-এর গুণনীয়ক বের করি একই নিয়মে। 1 দ্বারা ভাগ দেই, 91 বার যায়, 91কে এখন 7 দ্বারা ভাগ দিতে পারি, 13 বার যায়। 91 ভাগ 1, 91কে আর 7 দ্বারা ভাগ দেওয়া যায়, 13 বার যায়, আর কোনো গুণনীয়ক নেই। তো এখানে গুণনীয়ক 1, 7, 13, 91। এখন দেখো আমরা এগুলোর মধ্যে সাধারণ গুণনীয়ক কি কি পাচ্ছি, মানে সাধারণ মানে কমন, মানে মিল আছে কোনটা কোনটা। 1 1 মিল আছে, আর এদিকে 7 আছে, এদিকে 7 আছে, তাহলে এটাও সহমৌলিক জোড়া না, শুধু এক মিল থাকতে হবে। যদি শুধু এক মিল পাওয়া যায় তাহলে সেগুলো সহমৌলিক জোড়া, বাকিগুলো মিল থাকলে সহমৌলিক জোড়া হবে না। 63 এবং 91 সংখ্যা দুটির এক ছাড়াও সাধারণ গুণনীয়ক আছে, তাই 63 এবং 91 সহমৌলিক জোড়া নয়। গণঙে চলে যাও, একই ধরনের কোশ্চেন। 189-এর গুণনীয়ক, বড় সংখ্যা, আমরা গুণনীয়ক নির্ণয় করি। এই নিয়মটা তোমরা একটু মনে রাখবা যে কিভাবে গুণনীয়ক নির্ণয় করতে হয়। সামনের দিনগুলোতে কিন্তু এই ধরনের গুণনীয়ক তোমাদের অসংখ্যবার নির্ণয় করতে হবে। তো ষষ্ঠ শ্রেণী থেকে নিজেদের বেসটা শক্ত করে নিয়ে যাও গণিতে, যেন সামনের দিনগুলো তোমাদের কাছে সহজ লাগে গণিত। এখন 189কে 3 দ্বারা ভাগ দিতে পারি, যাই হচ্ছে 63 বার। 63কেও 3 দ্বারা ভাগ দেওয়া যায় 21 বার, 21কে 3 দ্বারা ভাগ দিলে 7 বার, আর ভাঙা যায় না। এখন আমরা এই সংখ্যাগুলো সরাসরি নিয়ে এবং গুণ করে করে নিয়ে 189কে ভাগ দেওয়ার চেষ্টা করি। 1 দ্বারা ভাগ দেওয়া যায় 189 বার যায়, তারপরে 3 দ্বারা ভাগ দেওয়া যায় 63 বার, 7 দ্বারা 27 বার, 9 দ্বারা 21 বার, আর যায় না। এখানে আমরা গুণনীয়কগুলো লিখে নিলাম। এখন 210-এর গুণনীয়ক একদম সেম নিয়ম, এটা নিয়ে আমি আর আলোচনা করছি না, তোমরা শুধু দেখে নাও। আমরা প্রথমে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম, এখন এটাকে ভাগ দেওয়ার চেষ্টা করি। 210কে 1 দ্বারা এভাবে ভাগ করে করে আমরা অনেকগুলো গুণনীয়ক পাচ্ছি এখানে। তারপর এই যে গুণনীয়ক কোনগুলো, যেটা দ্বারা ভাগ দিলাম আর যেটা ভাগফলে পাইলাম, এই উপর থেকে সাজিয়ে নিচ পর্যন্ত এসে উপর দিক চলে যায় বা। তো এখানে সবগুলো গুণনীয়ক লিখে নিয়েছি। তো এখানে অসংখ্য সাধারণ গুণনীয়ক আছে। তো এখানে 189 এবং 210 সংখ্যা দুটির এক ছাড়াও সাধারণ গুণনীয়ক আছে, তাই এই দুটি সহমৌলিক জোড়া নয়। এখন আমরা ঘ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। 52 এবং 97 আমরা সমাধানের শুরুতে 52-র গুণনীয়ক নির্ণয় করি। 52কে আমরা 2 দ্বারা ভাগ দিতে পারবো। প্রথমে 1 দিয়ে দেই, তারপরে 2 দিয়ে 52-র ভিতরে যায় হচ্ছে 26 বার, তারপর 2 দিয়ে 13 বার যায়, আর ভাগ করা যায় না। 52কে প্রথমে 1 দ্বারা ভাগ দিলাম, 52 হয়, 2 দ্বারা ভাগ দিলে 26, 2-এর পরে আমরা 4 দ্বারা ভাগ দিতে পারি। এই যে 4 কোথায় পাইলাম, 2-এর পর 3 সংখ্যা, কিন্তু এখানে গুণন করেও 3 আমরা পাই না, 2 দ্বিগুণে 4 পাই, এজন্য 4 দ্বারা ভাগ 13 বার যায়। তো গুণনীয়কগুলো আমরা লিখে নিলাম। এখন 97-এর গুণনীয়ক আমরা বের করব। 97কে শুধুমাত্র 1 দ্বারাই ভাগ করা যায়, আর আর ভাগ করা যায় না। তো 97-এর গুণনীয়ক এই দুইটাই, 1 এবং 97। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন খেয়াল করে দেখো উপরের যে গুণনীয়কগুলো আছে আর নিচের যে গুণনীয়ক, এর মধ্যে শুধুমাত্র একের মিল পাচ্ছি, এখানেও এক, এখানেও এক, আর বাকি যে গুণনীয়কগুলো আছে এর মধ্যে কোনো আর মিল নেই। তাহলে 52 এবং 97 সংখ্যা দুটির এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, সাধারণ গুণনীয়ক নেই। অতএব 52 এবং 97 সহমৌলিক জোড়া। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 10 পৃষ্ঠার টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। আমি আশা করি এবং বিশ্বাস রাখি তোমরা যদি মনোযোগ সহকারে টিউটোরিয়ালগুলো দেখে থাকো তাহলে গণিতের ভয় তোমাদের দূর হয়ে যাবে। আর এই যে টপিকটা আলোচনা করলাম সহমৌলিক জোড়া, পরবর্তীতে কিভাবে গুণনীয়ক নির্ণয় করতে হয়, কোনগুলো মৌলিক সংখ্যা, কোনগুলো যৌগিক সংখ্যা, কোনগুলো সহমৌলিক জোড়া, এগুলো আমি বিশ্বাস করি তোমরা অনায়াসেই বুঝতে পারবে এবং প্রশ্ন আসলে তার সমাধানও করতে পারবে। বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। তোমাদেরকে রিকোয়েস্ট করে যাচ্ছি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।